জয় জগন্নাথ, শুভ রথযাত্রা দু হাজার পঁচিশ। এই ইসকন রথযাত্রা গঙ্গাসাগরে প্রত্যেক বছর না এই বছরে অনুষ্ঠিত হয়। প্রচুর বৃষ্টি হওয়া সত্ত্বেও হাজারো হাজারো ভক্তবৃন্দ এই ইসকন রথযাত্রায় অংশগ্রহণ করেন। তারা সরাসরি ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন গঙ্গাসাগর ট্রাভেল ট্যুরিস্ট গাইডের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে। আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। তো এই রথযাত্রা কিছু মুহূর্ত আপনারা সরাসরি এই ভিডিওটা দেখতে পাচ্ছেন। আমাদের ইসকনের যে মেন পুরোহিত আমাদের সুন্দর গোবিন্দ মহারাজ, উনিও এই মন্দিরে এই জগন্নাথ দেবের রথযাত্রায় উপস্থিত ছিলেন। সঙ্গে বঙ্কিমবাবু, বিডিও সাহেব ও অন্যান্য পুলিশ প্রশাসন সবাই উপস্থিত হয়ে সুন্দরভাবে এই রথযাত্রা পরিচালনা করেন। তারই কিছু মুহূর্ত আপনাদের আমি তুলে ধরা হলো। ধন্যবাদ।
সন্ধ্যায় এই রথ দিগাম্বরী
আপনারা সকলে ধীরে ধীরে আপনারা সকলে রথ এবং রথে আসীন জগন্নাথের নির্দিষ্ট স্থানে উপবিষ্ট হবেন।
থেকে ছয়ের ঘেরি দিকে রওনা হয়েছেন সবার জন্য। এখানটায় মন্ত্রী মহাশয় আছেন। ইসকন গঙ্গাসাগর মন্দির রথযাত্রা এইমাত্র ছয়ের পৌঁছালো। তা সরাসরি আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন আমাদের গঙ্গাসাগর ট্রাভেল ট্যুরিস্ট গাইডের চ্যানেলে। ওখানটায় ভগবানকে দর্শনের জন্য যারা আর্থিকভাবে সাহায্য দিতে চাইছেন এই সাহায্য দিচ্ছেন। প্রচুর বৃষ্টি হওয়ার জন্য এই রথযাত্রা অনেকটা বিলম্ব হয়েছে অন্যান্য বছরের তুলনায়। এই বছর এত সংখ্যক মানুষ বৃষ্টি হওয়ার পরেও আমাদের এই রথযাত্রায়, মহান রথযাত্রায় শ্রী শ্রী জগন্নাথ দেব, বলদাম বলরাম দেব ও সুভদ্রা দেবীকে নিয়ে সেই গঙ্গাসাগরের রুদ্রনগরের কিষাণ মন্দির থেকে ছয়ঘেরি পর্যন্ত এসে পৌঁছেছে। এখন প্রায় সাড়ে সাতটা বাজছে। এই হচ্ছে খিরিশতলা। এইখানটায় আমাদের গঙ্গাসাগরের ইস্কনের রথযাত্রা এক সপ্তাহ এই ছয়ঘেরিতে থাকবে। তারপর আবার উল্টো রথযাত্রায় ছয়ঘেরি থেকে গঙ্গাসাগরে কপিলমুনি মন্দিরে, এইখানে যে ইস্কন মন্দির আছে সেই মন্দিরে সেই মাঠে গিয়ে পৌঁছবে। নমস্কার। আমাদের এই রথযাত্রা যে রথের চূড়া আবার উঁচু করা হচ্ছে, ধীরে ধীরে
প্রধান মহাশয়, আপনারা যারা ছিলেন প্রসাদ দেওয়া শুরু করে দিন। আমাদের দুটো প্রসাদ জায়গায় প্রসাদ দেওয়া হচ্ছে আজকে। মিথ্যা পরিবারের উদ্যোগে সরকারি জাগ্রত সংঘ এবং সরকারি সার্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটির ব্যবস্থাপনায় দু জায়গায় প্রসাদ দেওয়া হচ্ছে।
নামানো হয়েছিল।
একটা আমাদের দিলীপ দাস যে গোডাউন রয়েছে সেখানে দিলীপ দার ওখানে দেওয়া হচ্ছে এবং আরেকটা আমাদের জগদ্ধাত্রী অফিসের সামনে দেওয়া হচ্ছে।
মানুষের ভিড় দেখতেই পাচ্ছেন।
আপনারা সকলে প্রসাদ সংগ্রহ করুন, ওখানে আমাদের প্রসাদ দেওয়া হচ্ছে।
এখন আমরা আছি ছয়ের ঘেরিতে, সাগরদ্বীপের ছয়ের ঘেরি মোড়, যেখান থেকে সাত দিন এখানটায় এই খিরিশতলায় শ্রী শ্রী জগন্নাথ দেবের রথ, ইস্কনের যে রথ, এই রথ বিরাজ করবেন। এই মুহূর্তে এই রথ এসে এখানে পৌঁছলো।
প্রসাদটা দিয়ে দিন।
তার সরাসরি লাইভ ভিডিও দেখতে পাচ্ছেন আমাদের গঙ্গাসাগর ট্রাভেল ট্যুরিস্ট গাইডের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে। আমাদের শ্রী শ্রী মন্ত্রী মহাশয় এইমাত্র সন্ধ্যা আরতি দিচ্ছেন, দেখতেই পাচ্ছেন। আমাদের জগন্নাথ দেব ও বলরাম দেব ও সুভদ্রা দেবীর এই রথের উপরে বিরাজ করছেন সেইখানটায়। সবাই বলুন জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা দেবীর জয়। এইমাত্র মন্ত্রী মহাশয় এই রথযাত্রা ইস্কনের রথে দিগম্বরীতে সন্ধ্যারতি করে করলেন, মায়ের বাবা জগন্নাথ দেব শ্রীকৃষ্ণের চরণে আরতি করলেন এবং অন্যান্য যেসব সাধুরা ভক্তরা আছেন ওনারাও আরতি করবেন। এইমাত্র সাতটা সাড়ে সাতটা নাগাদ আমাদের ছয়ের গেটে এসে পড়লো। এইমাত্র আমাদের বিডিও সাহেব উঠলেন, যিনি এখন এই রথযাত্রায় আরতি করছেন। প্রণাম করলেন আমাদের বিডিও সাহেব, জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা দেবীর কাছে মঙ্গল কামনা চাইলেন। এই মুহূর্তে প্রচুর ভক্ত আমাদের এই মন্দিরে যে রথযাত্রা রথের সামনে দড়ি ধরে টানছেন। এইমাত্র দড়ি ছেড়ে এখানটায় রথ বিরাজ করছে।
আমাদের সম্মানীয় মন্ত্রী সাহেব এখানে উপস্থিত আছে।
আপনারা সবাই জানেন
রথের চূড়ায় আমাদের সেই চক্র, নারায়ণ চক্র এবং ধ্বজ বিরাজ করছেন, বিরাজ হচ্ছে।
যে আমাদের ইসকন এখানে প্রতিষ্ঠিত অর্থাৎ মন্দির প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে ঝাঁটু দিয়ে পরিষ্কার করে
এইমাত্র আমাদের সুন্দর মহারাজ ইস্কনে যিনি দায়িত্বে আছেন, সুন্দর
তারপরে রথযাত্রা সেখান থেকে শুরু হয়েছে।
মহারাজ যিনি মন্দিরে এই রথযাত্রায়
প্রায় আমাদের এখানে আসতে তিন ঘন্টা সময় লেগেছে।
উঠলেন।
এবং আপনারা প্রতি বছর আপনারা জানেন যে এখানে ওখান থেকে এসে এখানেই মাসির বাড়িতে থাকেন। তারপরে যে ফেরত রথ মাসি এবছর জুলাই আছে, এখান থেকে আবার এখান থেকে রথযাত্রা সবাই জানেন। এবং আপনারা যে এলইডি লাইট রয়েছে, এলইডি যেখানে রয়েছে লাইট, এলইডি তে দেখতে পাচ্ছেন বিভিন্ন মোড়ে মোড়ে।
এই মুহূর্তে আমাদের ইস্কন মন্দিরের যে মহারাজ আছেন উনি আরতি করছেন।
আর ওটাকে কি বলে যেটা মোবাইলে দেখানো হয়, লাইভ লাইভ দেখানো হচ্ছে, সেই লাইভেও আপনারা দেখতে পাচ্ছেন। আজকে নতুন করে কিছু বলার নেই।
কত সুন্দর এই রথ দেখতে পাচ্ছেন,
আমরা যারা ধর্মপ্রাণ মানুষ, আপনাদের আমাদের সবাইকে ভাবতে হবে যে আজকের সর্বধর্ম সমন্বয়ের এই ভারতবর্ষ, এই ভারতবর্ষের সর্বধর্মের মানুষ বারো মাসে তেরো পার্বণ আমরা উৎসব করে থাকি।
কত সুন্দর চূড়া।
আগামী কিছুদিনের মধ্যেই
জয় জগন্নাথ। শঙ্খধ্বনি বাজিয়ে সন্ধ্যা দেওয়া হচ্ছে।
আমাদের মহামায়া দুর্গার দেবীর পুজো অর্চনা হয়, অনুষ্ঠিত হবে। এখানে আপনারা জানেন ছয়ের ঘেরিতে বড় মাপের জগদ্ধাত্রী দেবীর পুজো অর্চনা হয়
সুন্দর মহারাজ এখন ভোগ দিয়ে আরতি করছে।
এবং এই পুজো অর্চনাকে কেন্দ্র করে সাগরের বিভিন্ন প্রান্ত থেকে লাখো লাখো মানুষ এখানে আসে। তাছাড়া আমাদের গ্রামীণ বহু পুজো মন্দির রয়েছে, এখানে নাগ সরোবর রয়েছে, আমাদের দপলাটের অত্যন্ত প্রাচীনতম মনসা মন্দির রয়েছে। এমনি করে বিভিন্ন দেবদেবীর ওখানে আমাদের দশপাড়া কালী মন্দিরে নূতন করে মানে মন্দির তৈরি হচ্ছে। এই যে সারা বছরে আমরা বিভিন্ন দেবদেবীর পুজো অর্চনা করে থাকি। আজকের এই পুজো অর্চনার মধ্য দিয়ে আমাদের মধ্যে যে অশুভ শক্তি, সেই অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে যাতে শুভ শক্তির উদয় ঘটে, আমরা সেটাই প্রার্থনা করি। আমরা এটাই প্রার্থনা করি ভগবান শ্রীকৃষ্ণের কাছে। তাই আজকের দিনে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে হাজার হাজার মানুষ, আমাদের মায়েরা, বোনেরা, ছোট ছোট ভাই বোনেরা, এবং বিশেষ করে আমাদের এই সাগরের ইস্কন, এটা এই যেটা এই উৎসব পরিচালনা করার ক্ষেত্রে আমাদের ব্লক প্রশাসন থেকে শুরু করে পঞ্চায়েত থেকে শুরু করে আপনারা জানেন, বিশেষ করে পুলিশ প্রশাসন আমাদেরকে যদি সাহায্য না করেন, না করতো, তাহলে বোধহয় আমাদের এই ধরনের উৎসব করা সম্ভব।
এই মুহূর্তে ইসকন মন্দিরে ফল প্রসাদ ভোগ নিয়ে আসছেন বহু মানুষ, ফুলের মালা। প্রচুর পরিমাণে পুলিশ প্রশাসন আছেন
আমি আজকে প্রশাসনকে ধন্যবাদ জানাবো, বিশেষ করে পুলিশ প্রশাসনের তরফ থেকে আমাদের অ্যাডিশনাল এসপি আমাদের জোনাল তিনি এসছেন, অ্যাডিশনাল এসপি আমাদের
এবং প্রচুর পরিমাণে ভক্ত সব সাধারণ সবাই আছেন।
মানে কাকদ্বীপ থেকে এসছেন, আমাদের এসডিপিও সাহেব এসছেন, সিআই সাহেব আছেন, তাছাড়া দুটি থানার আধিকারিকরা রয়েছে, আমাদের গঙ্গাসাগর এবং আমাদের সাগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক, তাছাড়া প্রচুর পুলিশ প্রশাসন তারা এসছেন, যাতে কোনোভাবে কোনো অসুবিধে না থাকে। সেই জন্য আমি প্রথমে আমাদের ব্লক প্রশাসন, পঞ্চায়েত এবং আমি আজকের যে রথ, আমাদের সাগরের বিভিন্ন প্রান্তে রথ হয়ে থাকে, কিন্তু এত বড় মাপের রথ কখনো হয় না। তিনি আসার পর প্রথম বছর শুরু হয়েছিল। আমাদের সাগরে যে আমাদের ইস্কন যে মন্দির, যেখানে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা দেবী সূচনা করবেন, আগের থেকে তিনি জানিয়ে দিয়েছেন। অতএব আজকের দিনে নূতন করে কিছু বলার নেই। সবাই কাছে অনুরোধ করব যাতে আমাদের মধ্যে সর্বধর্ম সমন্বয়ের এই ভারতবর্ষ, সে শুধু এই যে রথযাত্রা শুধু ভারতবর্ষে নয়, বিশ্বের বিভিন্ন দেশে এই রথযাত্রা অনুষ্ঠিত হচ্ছে। আসুন আমরা সবাই মিলে আমাদের নিজেদের মধ্যে যে অশুভ শক্তিগুলো আছে, সেই অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে আমরা যাতে শুভ শক্তির আমরা পূজারী হতে পারি।
জন্য আমাদের মাননীয় মন্ত্রী নিজে উপস্থিত ছিলেন। বিশেষ আমি পুলিশ প্রশাসন আর ইসকন কর্তৃপক্ষ, এখানকার লোকাল গ্রাম পঞ্চায়েত, বাজার কমিটি থেকে নিয়ে সমস্ত সাগরের মানুষকে ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা জানাই। আমাদের জয় জগন্নাথ প্রত্যেকটি বাড়ি বাড়িতে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে প্রসাদ দিয়ে আমরা পৌঁছে যাচ্ছি। সবার বাড়ি সবাই নিজের শান্তিতে ভালো করে সুস্থভাবে থাকুক, এটা জয় জগন্নাথ। আমরা ব্লক প্রশাসন আপনাদের কামনা করছি। ধন্যবাদ।
বিডিও সাহেব, সম্মান্য বিডিও সাহেবকে অসংখ্য ধন্যবাদ।
ছোট্ট বাচ্চা।
তিনি খুব সংক্ষেপেই সবটা কাজ করলেন, বললেন।
তেত্রিশ হাজার। ইতিমধ্যে আপনারা জানেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে যে মহাপ্রভুর প্রসাদ এবং যারা এটা দায়িত্ব নিয়ে করছে আমাদের ব্লক প্রশাসনের তরফ থেকে, যারা দুয়ারে সরকারে যারা কাজকর্ম করে থাকেন, যারা এমআর ডিলার, তারা এটা করছে এবং ব্লক প্রশাসন সেটাকে গাইড করছে এবং পুলিশ প্রশাসন তারাও সেটাকে দেখে নিচ্ছে। এটাও আপনারা জানেন যে বাংলার মুখ্যমন্ত্রী একটি নূতন চিন্তা ভাবনা, নূতন চিন্তা ভাবনা যে মানুষ আমরা যেন ভুলতে বসেছি দেব দেবীকে, তাই তিনি আজকে যে হিন্দু
রথের দড়ি স্পর্শ করে।
মানুষ বাতস্খলন হওয়ার চেষ্টা করে। বিগত দিনে যে জগন্নাথ দেবের এই রথের দড়ি টানার অধিকার শুধুমাত্র উচ্চ বর্ণের মানুষদের মধ্যে ছিল, কিন্তু কলিযুগে নবম অবতার হিসাবে শ্রী চৈতন্যদেব জন্মগ্রহণ করার পর যখন উড়িষ্যা মানুষের মধ্যে শান্তি এবং মৈত্রীর বার্তা প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছিলেন, তার প্রতি বিশ্বাস এবং আস্থা রেখে পরবর্তী সময় জগন্নাথ দেবের রথের টানার অধিকার নিম্নবর্ণের মানুষদের মধ্যে যিনি প্রচলিত করেছিলেন, সেই শ্রী চৈতন্য দেবের চরণে আমাদের অসংখ্য প্রণাম। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নব রূপে দীঘায় জগন্নাথ দেবকে প্রতিষ্ঠিত করে সেই জগন্নাথ দেবের যে মহাপ্রসাদ বাংলার প্রত্যেকটা বাড়িতে পৌঁছে দিয়ে মানুষের প্রতি বিশ্বাস এবং আস্থা এবং ঈশ্বরের প্রতি শ্রদ্ধাকে প্রতিষ্ঠিত করে উদ্যোগ গ্রহণ করেছেন সেই সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে এবং এই সাগর প্রজাপ্রীতির শুভেচ্ছা অভিনন্দন জানাই। শ্রদ্ধেয় মন্ত্রী মহোদয় একটি কথা বলেছেন, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দীঘায় প্রতিষ্ঠিত জগন্নাথ দেবের যে মহাপ্রসাদ যখন সাগর সমষ্টি উন্নয়ন আধিকারিক মহাশয় এই জগন্নাথ দেব যখন পুরীতে ছিলেন, তখন লালবেগ নামে একজন সৈনিক ছিলেন, যিনি যুদ্ধে অবতীর্ণ হয়ে ক্ষত বিক্ষত হয়ে গিয়েছিলেন এবং সেই যুদ্ধে অবতীর্ণ হয়েছিলেন লালবেগের পুত্র সালবেগ।
এই মুহূর্তে বাতাসা হইল হচ্ছে প্রচুর পরিমাণে বাতাসা নাকে মুখে মাথায় পড়ছে।
সালবেগ সেই যুদ্ধে ক্ষত বিক্ষত হয়ে মৃত্যুমুখে পতিত হয়েছিলেন। তখন যখন সালবেগ মৃত্যুমুখে পতিত হয়েছে, তখন সালবেগের মা সালবেগকে বলেছিলেন, সেই পুরীর রাজপথ পরিত্যাগ করেননি, রাজপথের ধারে একটি ছোট্ট কুটির বেঁধে তিনি কিন্তু সেখানে বাস করতেন। এইভাবে যখন তিনি বাস করতে থাকলেন, একটা সময় তার মৃত্যু হল। তার মৃত্যু হওয়ার পর পুরীর রাজপথের ধারে সেই সালবেগকে সমাধিস্থ করা হলো। তার ঠিক পরের বছর যখন জগন্নাথ দেবের রথের দড়ি টেনে রথকে চালু করা হয়, তখন কিন্তু সেই সালবেগের যে সমাধি বা যে মাজার, সেই মাজারের কাছে জগন্নাথ দেবের রথটা কিন্তু দাঁড়িয়ে গেল। কোন অন্য সমগ্র জনগণ, প্রশাসন কেউ কিন্তু জগন্নাথ দেবকে তোলাতে পারেননি। সেটা কিন্তু দৈববাণী। মাজারের কাছে রথটাকে দাঁড়িয়ে করিয়ে তার মাজারে চাদর জড়িয়ে দ্বিতীয়বার জগন্নাথ দেবকে টানা হয়, সেই প্রথা আজও আছে। তাই আপনাদের প্রত্যেকের কাছে প্রার্থনা করবো, জগন্নাথ দেব শুধু হিন্দু সম্প্রদায়ের দেবতা নয়, শুধু মুসলিম সম্প্রদায়ের দেবতা নয়, তিনি এই বার্তাই মানুষের কাছে পৌঁছে দিয়েছেন, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নেই। তাই তো আজকে হিন্দু মুসলিম সর্বধর্ম সমন্বয়ের মানুষ আজকে জগন্নাথ দেবকে ঈশ্বর বলে পূজা করেন। রামকৃষ্ণ দেব যে কথা বলেছেন, যত মত তত পথ। আমরা হয়তো বর্তমান কেউ হিন্দু কেউ মুসলিম, কিন্তু আদি যুগ থেকে যখন নর এবং নারীর সৃষ্টি হয়, সে জায়গায় কিন্তু ছিল না হিন্দু, ছিল না মুসলিম, ছিল না খ্রিস্টান। রাজা বলরাম সেন যখন ছিলেন, আজকে উচ্চবর্ণ নিম্নবর্ণ নিম্নবর্ণ গর্বের ভিত্তিতে শ্রেণীবিন্যাস করেছিলেন বলেই সে জায়গায় উচ্চবর্ণ নিম্নবর্ণ হিসেবে মানুষ আখ্যায়িত। যে সালবেগকে পরম ভক্ত হিসেবে তার বুকে স্থান দিয়েছেন, তার যে মুখনিসৃত বাণী, তার যে আদর্শিত পথ, সেই পথকে যাতে আমরা অনুসরণ করে চলতে পারি, তবেই কিন্তু জগন্নাথ দেবের প্রতি যে শ্রদ্ধা এবং বিশ্বাস সেটাকে আমরা প্রতিষ্ঠিত করতে পারবো। আর জগন্নাথ দেবের মুখনিসৃত বাণী তিনি বৈষ্ণব হিসেবে শ্রী চৈতন্য এই কলিযুগে প্রতিষ্ঠিত করেছেন। তার পরম ভক্ত ছিলেন জগৎ হরিদাস। তিনিও কিন্তু ছিলেন মুসলিম সম্প্রদায়ের মানুষ, তিনি ছিলেন শ্রী চৈতন্য দেবের পরম ভক্ত। তাই আজকে আমরা যারা হিন্দু মুসলিম সম্প্রদায়ের মধ্যে বিভাজন তৈরি করার চেষ্টা করছি, আমরা আমাদের ব্যক্তিগত স্বার্থ করার চেষ্টা করছি। এটাকে প্রত্যেকের কাছে অনুরোধ করব, কারা চলছে সে জায়গায় আমাদের মধ্যে বিবেক, মনুষ্যত্ববোধ এবং মানবিকতার বিকাশ ঘটুক। আমরা যাতে ক্ষমতার জন্য নিজেদের স্বার্থের জন্য নিজেদের যে চলার পথ, যে নির্দেশিত আদর্শ, সেটাকে আমরা ত্যাগ না করি। কেননা মহাভারতকে আমরা দেখি, কর্ণ কিন্তু কুন্তির কাছে কথা বলছিলেন, তিনি কিন্তু সিংহাসনের লোভে, ক্ষমতার লোভে তিনি কিন্তু ধর্মকে ত্যাগ করেননি।
আমাদের ইসকনের সুন্দর মহারাজ সবারই গলায় ফুলে জগন্নাথের ফুলের মালা পরিয়ে দিলেন।
সেই কথা বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করবো।
এখন মন্দিরের যে খুরমা আছে, এই খুরমা প্রসাদ দেওয়া হচ্ছে। জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা দেবী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম।
তো আমাদের ইসকন মন্দিরের এই রথযাত্রার প্রায় শেষ মুহূর্তে, শেষ লগ্নে এসে পৌঁছেছি। প্রচুর পরিমাণে ভক্তবৃন্দের সমাগম হয়েছিল এবং প্রচুর পরিমাণে বৃষ্টিও হয়েছিল সকাল থেকে। যাই হোক, ভগবানের কৃপায় শেষ পর্যন্ত খুব ভালোই হলো।
সুধী ভক্তবৃন্দ,
জয় জগন্নাথ।
সুধী ভক্তবৃন্দ, পুনর্রথ পাঁচই জুলাই।
ইসকন রথযাত্রা শ্রী শ্রী জগন্নাথ, বলদেব ও সুভদ্রা দেবী রথযাত্রা সম্পূর্ণ হলো। এবার ইসকন মন্দিরে আবার এই যে আমাদের ভগবানের যে জগন্নাথ দেব এবং সুভদ্রা দেবী এবং বলদেব, ওনাদেরকে আবার মন্দিরে নিয়ে যাওয়া হচ্ছে। আবার মন্দিরে বিরাজ করবেন। আবার উল্টো রথযাত্রায় আবার ছয়ের দেখে গঙ্গাসাগরের দিকে রওনা হবেন। জয় বলদেব, জয় জগন্নাথ, জয় রথযাত্রা।
আরে ছাড় ছাড় ছাড়, আরে ছাড় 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 ভাই রথ দৌড়ি জমাতু বিড়ুকু তা ଆପଣମାନେ ଜାଣନ୍ତି। ଆଗେ ବଳଭଦ୍ର, ଆରେ ଆଗେ ବଳଭଦ୍ର ଗଲେଣି, ବଡ଼ ଶଙ୍ଖ ପାରି ହେଲେଣି। ଦେଖୁନ।